সিরাজদিখানে Ichhapura বাজারে বিকাশের দোকানে চুরি। সিরাজদিখান Ichhapura বাজার ন্যাশনাল ব্যাংক সংলগ্নে Fahad telecom and stationery photocopy দোকান থেকে নগদ টাকা চুরি হয়েছে। গেল মঙ্গলবার সকালে Ichhapura বাজারে এই চুরির ঘটনা ঘটে। দোকান মালিক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, প্রতিদিনের মতো আজ সকালে দোকান খুলে টিউবওয়েল থেকে পানি নিয়ে আসতে গেলে দোকানের ক্যাশ বাক্সের তালা ভেঙে প্রায় ১ লক্ষ টাকা নিয়ে যায়। এ বিষয়ে সিরাজদিখান থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। Officer in charge OC Mohammad Mujahidul Islam Sumon বলেন, আমরা সঠিক তদন্তের মাধ্যমে এই চক্রকে ধরার ব্যবস্থা নিচ্ছি।
আমার একটা দোকান গল্লির ওই পাশে একটা দোকান আছে, ওই দোকানের পিছনে একটা তো পানি আনতে গিয়ে আসতে যেই সময়টা, এই সময়ের মধ্যে আমার দোকান থেকে নিয়ে যায় ক্যাশ ভেঙে। আনুমানিক এখানে ১ লাখ টাকার কিছু বেশি হতে পারে, আবার কিছু কমও হতে পারে। সিরাজদিখান থানায় আমি একটি অভিযোগ দায়ের করেছি, এখানে একটা সাধারণ ডায়েরি করেছি। আমি চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং এখানে এটার সুষ্ঠু বিচার হোক, কারণ মাঝে মাঝে এই ধরনের চোরগুলো দোকান থেকে টাকা পয়সা নিয়ে যায়, কিন্তু কোনো বিচার আমরা পাচ্ছি না। সেজন্য আমি এই থানার ভারপ্রাপ্ত যেসব কর্মকর্তা আছে তাদের কাছে আমি অভিযোগ জানাই যে এটার সুষ্ঠু তদন্ত করে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অপরাধী তাদের শাস্তি দেওয়া হোক।
তদন্ত করার জন্য চোর যে আর চুরি যে না হয় এই ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের কাছে অনেক বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এই ধরনের ঘটনা যে আর Ichhapura বাজারে না ঘটে।